তুরস্ক প্রতিরক্ষা খাতে এগিয়ে থাকা মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ। আঞ্চলিক অস্থিতিশীলতায় এবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনছে শতাধিক মিসাইল। আকাশ থেকে আকাশে ছোড়া এই মিসাইলের নাম আমরাম। রয়েছে নানা ধরন। সর্বসাকুল্যে স্বল্প পাল্লার অত্যাধুনিক এই মিসাইলগুলোর দাম ৩০ কোটি ডলার। কিন্তু অবাক করার মতো বিষয়, তুরস্ক মিসাইল কিনছে। এই খবরে আত্মারাম যেন খাঁচা ছাড়া হয়ে গেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পাকিস্তানের সঙ্গে তুরস্কের সামরিক সখ্যতায় রাতের ঘুম যেন ভুলে গেছেন মোদি। এখন তো দুশ্চিন্তা আরও তুঙ্গে। কিন্তু ভারত এই চুক্তি নিয়ে এত চিন্তিত কেন? জানতে হলে ফিরতে হবে একটু পেছনে। ২০১৯ সালে ভারতের পুলওয়ামায় বোমা হামলায় ভারতীয় আধা সামরিক বাহিনীর ৪০ সদস্য নিহতের ঘটনায় সে সময় তেলে বেগুনে জ্বলে উঠেছিল ভারত। এরপর পাকিস্তানের বালাকোটের গভীরে বিমান হামলা চালায় দেশটির সশস্ত্র বাহিনী। এরপর ১৯৭১ সালের পর প্রথমবারের মতো বিমান হামলা আর আকাশে ডগ ফাইট হয় দুই দেশের যুদ্ধবিমানের। সে সময় পাকিস্তানের F-16 যুদ্ধবিমান থেকে জম্মু কাশ্মীরের ওপর ভারতীয় যুদ্ধবিমানে সমানে ছোড়া হয় আমরাম মিসাইল। ভারতীয় সরকারি সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের এই মিসাইল দিয়ে সে সময় হামলা করেছিল পাকিস্তান। আমরাম মিসাইল বিশেষ যুদ্ধবিমান থেকেই ছোড়া সম্ভব, আর পাকিস্তানের কাছে মিসাইল ছোড়ার জন্য অন্য কোনো যুদ্ধবিমান নেই। যে কারণে ভারত পাকিস্তান উত্তেজনার এমন সময় এই মিসাইল চুক্তি নিয়ে ভারতের শঙ্কা এখন তুঙ্গে। ভারতীয় গণমাধ্যম বলছে, এই ঘটনা প্রমাণ করে কিভাবে যুক্তরাষ্ট্রের অস্ত্র বেহাত হয়ে ওয়াশিংটনের মিত্র দেশের ওপর হামলায় ব্যবহৃত হয়। ভারতের আরেকটি চিন্তার জায়গা তুরস্কের সঙ্গে পাকিস্তানের বন্ধুত্ব। গেল কয়েক বছর ধরে পাকিস্তানকে সোঙ্গার, ইহাস সহ নানা ধরনের ড্রোন দিয়েছে আঙ্কারা, যেগুলো ভারতের সঙ্গে কাশ্মীর ইস্যুতে সাম্প্রতিক সংঘাতে সমানে ব্যবহার করেছে পাক সশস্ত্র বাহিনী। পাকিস্তানের বিরুদ্ধে ভারত অপারেশন সিন্দুর চালানোর পর ইসলামাবাদকে সমর্থন দিয়েছে আঙ্কারা। এবার আসা যাক এই মিসাইলের বিশেষত্ব কী, যা ভারতকে এত ভাবাচ্ছে। আমরাম পরিবারের অত্যাধুনিক মিসাইল AIM-120C8 এখন পর্যন্ত সবচেয়ে অ্যাডভান্স। সলিড ফুয়েল রকেট মোটরে তৈরি এই মিসাইলের গতিসীমা ঘণ্টায় প্রায় ৫,০০০ কিলোমিটার। ১৮০ কিলোমিটার রেঞ্জ পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এই মিসাইল। আগের মডেলগুলোর তুলনায় বেশ শক্তিশালী এটি। যুক্তরাষ্ট্রের তৈরি শক্তিশালী যুদ্ধবিমান F-15, 16, 22 এমনকি 35-এর সঙ্গে চমৎকার যুগলবন্দি এই মিসাইলের, যে কারণে এই মিসাইল নিয়ে এত আতঙ্কে ভারত। উত্তর আটলান্টিক প্রতিরক্ষা জোট ন্যাটোতে সবচেয়ে বেশি F-16-এর বহর রয়েছে তুরস্কের কাছে, সংখ্যায় যা ২৭০টি হতে পারে। AIM-120C8 ছাড়াও আরও মডেলের মিসাইল যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনছে তুরস্ক। ভারতের শঙ্কা, কোনো কারণে এই মিসাইল তুরস্ক থেকে আসতে পারে পাকিস্তানে, এরপর হামলা হতে পারে ভারতে।